আজকের ব্যস্ত জীবনে অবসর যেন এক প্রকার বিলাসিতা। কাজ, পড়াশোনা, পরিবার, সামাজিক দায়িত্ব এসবের ভিড়ে প্রায়ই নিজের জন্য সময় বের করতে ভুলে যাচ্ছেন নগরের বাসিন্দারা। কাজেরও দায়িত্বের স্থান চলে যাচ্ছে নিজেদের উপর। হয়তো প্রতিনিয়ত ভাবছেন অমুক কাজটা করতে পারলে বিরতি নিব, কিন্তু এভাবে যে নিজেরই ক্ষতি করছেন তা কি জানেন? দিনের মাঝে 30 মিনিট বা 1 ঘন্টার বিরতি, 2 মাসে একবার কিছুটা অবসর শুধু বিলাস নয়, এটি আপনার মানসিক ও শারীরিক সুস্থতার একটি খোরাক। নিজের জন্য এই সময়টুকু গুরুত্বের সঙ্গে পরিকল্পনা করুন, কারণ সময়টি আমাদের চিন্তাভাবনা, সৃজনশীলতা এবং আত্মবিকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন দরকার অবসর সময়? আজকের দ্রুতগতির জীবনে অবসর সময়কে প্রায়ই অবহেলা করা হয় বা এক প্রকার বিলাসিতা হিসেবে দেখা হয়। তবে এটি আমাদের মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখতে প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবসর সময় শুধু বিশ্রামের জন্য নয়, এটি একটি পরিপূর্ণ দিনের অংশ। ছোট ছোট অবসর আপনার জন্য কি কি করে, চলুন জেনে নেই। মানসিক চাপ ও স্বাস্থ্যের উন্নতি। অবসর সময়ের সবচেয়ে বড় সুবিধা হলো এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। আমরা যে কাজগুলো উপভোগ করি সেগুলো করলে কর্টিসল হরমোনের মাত্রা কমে, যা মানসিক চাপের জন্য দায়ী। বই পড়া, হাঁটা বা শখের কাজ সময় দেওয়া, এসব কাজ আমাদের দৈনন্দিন চাপ থেকে মুক্তি দেয় এবং মনকে সতেজ করে তোলে। উৎপাদনশীলতা বাড়ায়। অবসর সময় আমাদের মস্তিষ্ককে নতুন চিন্তা ভাবনার জন্য সুযোগ করে দেয়, যা সৃজনশীলতা বাড়ায়। যখন আমরা কাজ বা রুটিন থেকে বিরতি নেই, তখন প্রায়ই সমস্যার নতুন সমাধান খুঁজে পাই বা নতুন শখ আবিষ্কার করি। এছাড়াও নিয়মিত বিরতি নেওয়া আমাদের প্রতিদিনের কাজেরও নতুন উদ্যম ফিরিয়ে আনে এবং ক্লান্তি দূর করে, শারীরিক স্বাস্থ্য উন্নত করে। অবসর সময়ে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেমন খেলাধুলা, নাচ, বেড়াতে যাওয়া ইত্যাদি আমাদের শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এগুলো হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সম্পর্ক উন্নত করে। এটি পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটানোর একটি সুযোগ, যা সম্পর্কের বন্ধন মজবুত করে এবং সামাজিক যোগাযোগ বাড়িয়ে তোলে। আত্মবিকাশের সুযোগ দেয়। অবসর সময় নিজেকে চেনার এবং নতুন দক্ষতা শেখার একটি সুযোগ। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। নিয়মিত অবসর সময় বের করে নিজেকে সময় দিলে জীবনকে আরও সুন্দর এবং পরিপূর্ণরূপে অনুভব করতে পারবেন। একাকী সময় উপভোগ করতে পারেন যেভাবে। অনেকে মনে করেন একাকী সময় মানেই একঘেয়েমি বা নিঃসঙ্গতা, কিন্তু বাস্তবে এটি নিজেকে নতুনভাবে আবিষ্কার করার একটি সুযোগ। একাকী সময় উপভোগের কিছু সাধারণ উপায়: বই পড়া, সৃজনশীল কাজে মনোনিবেশ করা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো, ধ্যান বা মেডিটেশন, নতুন দক্ষতা শেখা। অবসর সময় জীবনের এমন একটি অংশ যা নিজেকে চেনা এবং উন্নত করার রাস্তা দেখায়। একাকী সময়কে ভয় পাবেন না, বরং এটিকে কাজে লাগান। স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।